Hello students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আমি নমিতা ম্যাম। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো সোর্সেস বা উপাদান নিয়ে, ঠিক আছে? তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের বলে রাখি, তোমরা যারা যারা ডাব্লিউবিএসইউ ইউনিভার্সিটির অন্তর্গত ফার্স্ট সেমিস্টারে রয়েছে, তোমাদের যাদের যাদের মেজর হিস্ট্রি রয়েছে তাদের পেপার ওয়ানে একটি টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের বলে রাখি, আজকে তোমাদের ফার্স্ট ক্লাস এবং এর আগে আমাদের স্যার তোমাদের যে সিলেবাসে কি কি রয়েছে, ঠিক আছে, কোন সময়কাল থেকে কোন সময়কাল পর্যন্ত পড়তে হবে, কোন কোন টপিক রয়েছে তা নিয়ে কিন্তু সিলেবাস ডিসকাশনের উপর ভিডিও করে দিয়েছেন। তো তোমরা যারা সেই ভিডিওটি দেখোনি তোমরা কিন্তু একবার ভিডিওটি দেখে নিতে পারো, এতে কিন্তু তোমাদেরই সুবিধা হবে। তো চলো দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। আলোচনা শুরু করার পূর্বে তোমাদের আরেকটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা যারা যারা ভাবছো তোমরা এই সেমিস্টারে আমাদের সাথে অনলাইনে যুক্ত হবে, তোমরা কিন্তু এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। এছাড়া তোমাদের কোর্স ফিটা বলে রাখি যে তোমাদের যাদের যাদের মেজর কোর্স রয়েছে তোমাদের জন্য যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা রাখা হয়েছে কেবলমাত্র এক হাজার একশো নিরানব্বই টাকা। এছাড়া তোমাদের যাদের যাদের মাইনর কোর্স রয়েছে তোমাদের জন্য যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা রাখা হয়েছে কেবলমাত্র সিক্স নাইনটি নাইন রুপিস। তো এই টাকার বিনিময়ে তোমরা আমাদের কাছ থেকে কি কি পেয়ে যাচ্ছ? তো এই টাকার বিনিময়ে তোমাদের তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছ লাইভ ক্লাসেস, এছাড়া হাই কোয়ালিটি নোটস, এছাড়া রেকর্ডেড ক্লাস এবং কি হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন। তো স্টুডেন্টস, এই ছিল ইনফরমেশন। এবারে আমরা আজকের আলোচনা শুরু করি। তো প্রথমেই বললাম যে আজকের আলোচনার বিষয় কি, সোর্সেস নিয়ে, ঠিক আছে? একটা ছোট্ট টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করব যে সোর্সেস কি বা সোর্সেস কাকে বলে, সোর্সেসকে কয় ভাগে ভাগ করা যায় তা নিয়ে, ঠিক আছে? তো সোর্সেস মানে কি, উপাদান, ঠিক আছে? তো এই উপাদান বা সোর্সেস কাকে বলে, দেখো এক্ষেত্রে বলা হয়েছে যে অতীতের ঘটনা জানার জন্য যে সমস্ত তথ্যের উপর ঐতিহাসিকরা নির্ভর করেন সেই নির্ভরশীল তথ্যগুলি হলো ইতিহাসের উপাদান, ঠিক আছে? তো এই উপাদানগুলিকে মূলত দুটি ভাগে ভাগ করা যায়। তো প্রথমে দেখো সোর্সেস কি, সোর্সেস হলো সেই সমস্ত তথ্য, ঠিক আছে, যেগুলি আমাদেরকে ইতিহাস সম্পর্কে ধারণা দেয় বা যেগুলির ওপর নির্ভর করে ভিত্তি করে আমরা অতীতের ইতিহাস রচনা করতে পারি, সেই সমস্ত তথ্যগুলিকে কি বলা হয়, উপাদান বলা হয় বা সোর্সেস বলা হয়, ঠিক আছে? অর্থাৎ যে সমস্ত তথ্যগুলির উপর নির্ভর করে ঐতিহাসিকরা ইতিহাস রচনা করে থাকেন, ঠিক আছে, বা যে সমস্ত তথ্যগুলি আমাদের ইতিহাস রচনা করতে সাহায্য করে সেই তথ্যগুলিকে কি বলা হয়, উপাদান বা সোর্স বলা হয়, ঠিক আছে? তো এই যে উপাদান বা সোর্স রয়েছে, এই উপাদান বা সোর্সকে আবার দুটো ভাগে ভাগ করা যায়। কি কি? এই দুটো ভাগ হলো, এক হলো সাহিত্যিক উপাদান এবং দ্বিতীয়তম হলো কি প্রত্নতাত্ত্বিক উপাদান, ঠিক আছে? তো সাহিত্যিক উপাদান বলতে সাহিত্যিক উপাদান বলতে কাকে বোঝায়? লিটারারি সোর্সকে, ঠিক আছে, অর্থাৎ লিখিত উপাদান। অতীতের যে লিখিত উপাদানগুলির ওপর ভিত্তি করে আমরা ইতিহাস রচনা করছি সেই লিখিত উপাদানগুলিকেই কি বলা হয়? সাহিত্যিক উপাদান বলা হয়, অর্থাৎ যে উপাদানগুলি আমরা লিখিত আকারে পেয়ে থাকি, ঠিক আছে। এরপরে রয়েছে কি প্রত্নতাত্ত্বিক উপাদান, অর্থাৎ আর্কিওলজিক্যাল সোর্স, ঠিক আছে। তো এটার মানে কি? এটার মানে হলো হচ্ছে যে খনন কার্যের মাধ্যমে যে অতীতের বিভিন্ন ব্যবহৃত জিনিসপত্র পেয়ে থাকি আমরা, সেগুলোকে বলা হয় কি প্রত্নতাত্ত্বিক উপাদান বা আর্কিওলজিক্যাল সোর্সেস, ঠিক আছে। তো প্রথমে দেখো সাহিত্যিক উপাদান কোনগুলিকে বলে। তো উপাদান বা সোর্সেস কাকে বলে আমরা আলোচনা করলাম, এবং এই উপাদানকে দুটো ভাগে ভাগ করা হয়, কি কি? সাহিত্যিক এবং প্রত্নতাত্ত্বিক। তো সাহিত্যিক উপাদান কাকে বলে দেখো, তো এই ক্ষেত্রে বলা হয়েছে যে সুপ্রাচীন কাল থেকে আনুমানিক খ্রিস্টীয় ষষ্ঠ শতক পর্যন্ত যে সমস্ত যে সমস্ত ভারতীয় গ্রন্থ ও ভারত সম্পর্কিত বিদেশিদের লিখিত গ্রন্থ রচিত হয়েছিল সেগুলিকে সাহিত্যিক উপাদানের মধ্যে পড়ে, ঠিক আছে। তো আলোচনার সুবিধার্থে এগুলিকে দুভাগে ভাগ করে আলোচনা করা হয়। তো দেখো যেই সমস্ত গ্রন্থগুলি আমাদের কত থেকে কত সুপ্রাচীন কাল থেকে আনুমানিক খ্রিস্টীয় শতক ষষ্ঠ শতক পর্যন্ত ইতিহাস সম্পর্কে ধারণা দেয়, ঠিক আছে, বা ইতিহাস রচনা করতে সাহায্য করে যে সমস্ত গ্রন্থগুলি, সেই সমস্ত গ্রন্থগুলি কি সাহিত্যিক উপাদান, ঠিক আছে। তো সাহিত্যিক উপাদানকে আবার দুভাগে ভাগ করা যায়, যেমন দেশীয় সাহিত্য, অর্থাৎ যে সমস্ত গ্রন্থগুলি আমাদের দেশেই রচিত হয়েছিল, ঠিক আছে, দেশীয় সাহিত্য, এবং কি বিদেশি সাহিত্য, অর্থাৎ সেই সুপ্রাচীন কালে বিভিন্ন বিদেশ বা বিদেশ থেকে আসা বহু পর্যটকরা ভারত ভারতে ভ্রমণ করেন, তারপর তারা যে গ্রন্থগুলি রচনা করেন সেই সমস্ত গ্রন্থগুলিও কিন্তু আমাদের ইতিহাস সম্পর্কে ধারণা দেয়, ঠিক আছে, বা ইতিহাসের বিভিন্ন ঘটনাবলী জানতে আমাদের সাহায্য করে। তো সেই সমস্ত গ্রন্থগুলি কি আবার বিদেশি সাহিত্য, ঠিক আছে। তো সাহিত্যিক উপাদানকে ক ভাগে ভাগ করা যায়? দুভাগে, একটা হলো হচ্ছে যে দেশীয় সাহিত্য, অর্থাৎ যেগুলি দেশে রচনা হয়েছিল, এবং একটা হলো বিদেশি সাহিত্য বা বিদেশ থেকে আগত যে পর্যটকরা ভারত সম্পর্কে যে ইতিহাস বা বর্ণনা লিপিবদ্ধ করেছিলেন তাদের রচিত গ্রন্থগুলি কি বিদেশি সাহিত্য, ঠিক আছে। তো সাহিত্যিক উপাদানকে দুভাগে ভাগ করা যায়। এরপরে দেখো প্রত্নতাত্ত্বিক উপাদান কি। তো প্রত্নতাত্ত্বিক উপাদানের ক্ষেত্রে বলা যায় যে প্রাচীন ভারতীয় ইতিহাস রচনার ক্ষেত্রে প্রত্নতাত্ত্বিক উপাদানের গুরুত্ব সর্বাপেক্ষা বেশি, ঠিক আছে। তো যে বিজ্ঞানের সাহায্যে সুনির্দিষ্ট পদ্ধতিতে মাটি খনন করে আবিষ্কৃত বস্তু, নিদর্শন ও ভূপৃষ্ঠে প্রাপ্ত পুরনো বস্তুরাজি থেকে প্রাচীন মানুষের বাস্তব জীবন সম্পর্কে জানা যায় তাকে প্রত্নতত্ত্ব বলা হয়, ঠিক আছে। তো প্রত্নতাত্ত্বিক উপাদান কি? খনন কার্যের মাধ্যমে আবিষ্কৃত যে বস্তু সামগ্রী থাকে না, সেগুলোকেই প্রত্নতাত্ত্বিক উপাদান হিসেবে গণ্য করা হয়, ঠিক আছে। যেমন খনন কার্যের মাধ্যমে যে প্রাচীনকালের মানুষেরা ছিল তাদের ব্যবহৃত জিনিসপত্র পাওয়া যায়, ঠিক আছে, সাজ সরঞ্জাম পাওয়া যায়, তারপরে ধ্বংসাবশেষ বা অর্থাৎ ধ্বংসপ্রাপ্ত যে স্তূপগুলি পাওয়া যায় সেগুলো থেকেও কিন্তু অনুমান করে ইতিহাস রচনা করা যায়। তো খনন কার্যের মাধ্যমে প্রাপ্ত এই বস্তুগুলিকে কি বলা হয়? প্রত্নতত্ত্ব বা প্রত্নতাত্ত্বিক উপাদান বলা হয়। তো উপাদান বা সোর্স কি আমরা আলোচনা করলাম এবং এই উপাদানকে কয় ভাগে ভাগ করা যায়? সাহিত্য দুভাগে, এক হলো সাহিত্যিক উপাদান এবং আরেক উপাদান হলো কি প্রত্নতাত্ত্বিক উপাদান। তো সাহিত্যিক উপাদানকে আবার দুভাগে ভাগ করা যায়, একটা হলো দেশীয় সাহিত্য এবং একটা হলো কি বিদেশি সাহিত্য। তো স্টুডেন্টস, এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। এরপর আমরা আরো যে সাহিত্যিক উপাদানের গুরুত্ব বা প্রত্নতাত্ত্বিক উপাদানের গুরুত্ব তা নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাস এতটাই, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। তখন তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.